বাংলাদেশ কোনোভাবে র্যাঙ্কিংয়ের ৮ নম্বরে যেতে পারেনি, কিন্তু বাংলাদেশের দুই দম্পতি তারা অনেক পরিশ্রম করে বাংলাদেশকে নিয়ে গিয়েছে র্যাঙ্কিংয়ের ৮ নম্বরে। কাদের কথা বলছি অবশ্যই আপনারা বুঝতে পারছেন। বাংলাদেশে এক দম্পতি তারা পর্ন সাইটে ভিডিও আপলোড করে রাতারাতি তারকা বনে গেছে এবং সেই তারকা হয়ে যাওয়ার পিছনে তাদের ছিল কঠিন পরিশ্রম। তারা এমন কাজ করেছে যে কাজটা বাংলাদেশে একেবারে নিষিদ্ধ, কিন্তু সেই নিষিদ্ধ কাজটা করে বাংলাদেশকে নিয়ে গিয়েছে র্যাঙ্কিংয়ের ৮ নাম্বারে। এবং তারা যে কাজটা করেছে, তারা এই কাজটা করার পর অবশেষে সিআইডির হাতে তারা গ্রেপ্তার হয়েছে, তারা ইতিমধ্যে রিমান্ডেও আছে। এত বড় একটা জঘন্য কাজ করেছে এই দম্পতি। তারা স্বামী স্ত্রী হওয়া সত্ত্বেও যেই দেশে মুসলিম একটা দেশ, সেই দেশে এই সমস্ত বাজে কাজ একেবারে নিষিদ্ধ, সেখানে বসে থেকে তারা এত বড় সাহস করেছে। এবং এই যে অসামাজিক কার্যকলাপ তারা দীর্ঘদিন চালিয়ে গেছে, সেটা কিন্তু সিআইডি প্রথমে টের না পেলেও পরবর্তীতে অবশ্যই সিআইডি তাদেরকে অনুসন্ধান করে খুঁজে বের করে তাদেরকে গ্রেপ্তার করেছে। তো এই যে এই যুগল, তারা এত বড় একটা পাপের কাজ, জঘন্য কাজ মুসলিম একটা দেশে বসে করেছে, এটা তো একদিনে করেনি, অনেকদিন আগে থেকেই তারা এই কাজটা করে আসছে। এতদিন কেন প্রশাসন তাদেরকে গ্রেপ্তার করেনি, এটা কিন্তু প্রশ্ন।